আজকে আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি যেখানে গতকাল রাত পর্যন্ত ধোলাইখাল হাট, যেটাকে বলে গরুর হাট, সেই হাটে সেই স্থানে দাঁড়িয়ে আছি। এটা হলো কত নম্বর ওয়ার্ড? চুয়াল্লিশ চল্লিশ, ঠিক আছে। এই নাম্বার ওয়ার্ডে এখানে আমরা এসে যেটি দেখতে পেয়েছি যে সিটি কর্পোরেশনের যে লোডার গাড়িগুলো, সেগুলো বর্জ্য ব্যবস্থাপনার কাজে তারা নিয়োজিত রয়েছে এবং অবশ্যই সাময়িক অসুবিধার তো অবশ্যই তৈরি হয়েছে যে এখানে হাট থাকার ফলে। তবে আমরা আশা রাখছি যে আজকের মধ্যেই এই হাটের যে স্থানগুলো সেগুলোকে পুরোপুরি ক্লিয়ার করে যান চলাচলের জন্য উপযোগী করে দেওয়া হবে। আরেকটা যেটা আমরা আশঙ্কা করছি যে বৃষ্টিপাত হলে সেই ক্ষেত্রে কাজটা কিছুটা বিলম্বিত হতে পারে। তবে আমরা আমি বিশ্বাস করি যে আমাদের সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীবৃন্দ, পরিচ্ছন্ন কর্মী যারাই রয়েছেন, এবার তারা অত্যন্ত আন্তরিকভাবে কাজ করছেন এবং দ্রুততম সময়ের মধ্যে আমরা আশা রাখি যে নগরীকে তার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে সক্ষম হব। আমার জানা মতে ঢাকা সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরে যে এরিয়াটা রয়েছে সেই এরিয়ার বর্জ্য ব্যবস্থাপনা সবসময়ই সিটি কর্পোরেশনের ছিল, কোনো সময় স্থানীয় সরকারের বর্জ্য ব্যবস্থাপনা ছিল বলে আমার জানা নেই। এটা আমি জানি না দেশের অন্য কোনো মিউনিসিপ্যালিটি বা পৌরসভাগুলো থাকলেও থাকতে পারে। তো আমাদের এখানে ইন্ডিপেন্ডেন্ট একটি বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ রয়েছে এবং আজকে সম্ভবত একশো আশিটি অথবা দুইশোর মতো গাড়ি নিয়োজিত রয়েছে। ওয়েস্ট কালেকশন এবং ওয়েস্ট ডিসপোজাল, এই দুইটা ফাংশন তারা আজকে মানে এই ফাংশন দুইটা ফুলফিল করার জন্য এই গাড়িগুলো নিয়োজিত রয়েছে। তো আপনার প্রশ্নে আসলে যেহেতু আমি ঠিক বলতে পারছি না স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এই ক্ষেত্রে কোনো সরাসরি ভূমিকা রয়েছে বলে আমার জানা নেই, তাই উত্তরটি দিতে পারলাম না। আমার পক্ষ থেকে আমি যেটা বলতে চাই যে আমরা চাই একটা সাস্টেনেবল ওয়েতে এই যে আমরা যে ডেভেলপমেন্ট এবং সেটাকে এক্সপোর্ট করার জন্য যে প্রসেসে নিয়ে যাওয়া দরকার, সেটা একটা সাস্টেনেবল ওয়েতে হওয়া উচিত এবং এটা ডেফিনেটলি কোনো রেসিডেন্সিয়াল এরিয়া বা শহরের ভিতর থেকে এটাকে স্থানান্তর করতে হবে। অতীতে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সেখানে কিছু কারিগরি জটিলতার কারণে সেটা করা সম্ভব হয় নাই। ইটিপির একটা প্রবলেম ছিল, ইটিপিটা, তো সেটা আমি জানি না, এত বছর হয়ে গেল, বিগত সরকার তারা কোনো পদক্ষেপই নেয় নাই, বর্তমান সরকারও নেয় নাই। তা আমরা যদি আগামীতে সরকারে রাষ্ট্র ক্ষমতায় আসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা অবশ্যই এটাকে প্রায়োরিটি দিয়ে এটাকে সলভ করব, যাতে করে চামড়া ব্যবসায়ীদের জন্য সুবিধা হয়, প্রোডাক্টের মানও ভালো থাকে, আবার যারা আমাদের নগরবাসী বাসিন্দারা রয়েছেন তারাও যাতে স্বস্তি পান।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, বাস হান্ড্রেড পার্সেন্ট অপসারিত এবং বর্জ্য সিক্সটি পার্সেন্ট ক্লিয়ার।
কারেক্ট।
দেখি ভাই, ভাই সামনে আসেন। আরে ভাই আপনার, আরে ভাই এইটাই তো ছবি, এই যে এগুলি তো ছবি।
এই সামনে থেকে সরেন
স্যার আপনার লাগি তো আমরা দোয়া করি।
আপনারা অনেক কষ্ট করতেছেন, ঈদের দিন সবাই পরিবারের সাথে ছুটি ছুটি কাটায়, কিন্তু আপনাদের কাজটা যে কত গুরুত্বপূর্ণ এটা আমরা যারা শহরে থাকি আমরা বুঝি। কারণ আপনারা যদি না করেন তো শহরটা তো বসবাসের যোগ্যই থাকবে না। তো এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ আমার পক্ষ থেকে, আমাদের সকল যারা নেতৃবৃন্দ আছে তাদের পক্ষ থেকে এবং আমাদের নেতা জনাব তারেক রহমান ওনার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। চালা যান, কোনো অসুবিধা তো নাই না? ঠিক আছে, আমরা আপনাদের পাশে সবসময় যেভাবে অতীতে ছিল আমাদের সরকার, আগামীতেও যদি আমাদেরকে সেই দায়িত্ব দেওয়া হয় আমরা অবশ্যই থাকবো। এবং আপনাদের, আমি তো কয়েকটা কলোনিতে আপনাদের ইতিমধ্যে ভিজিট করছি এবং এবং কথাও দিয়ে আসছি যে আপনাদের জন্য আমরা কন্ডিশনটা আরো ইমপ্রুভ বেটার করার চেষ্টা
আমরা তো পারি না, আমরা এক্ষুনি বহাই দিই।
এটা আল্লাহ মালিক, আল্লাহ কিন্তু কাজ আমি আপনাদের জন্য করে যেখানে বলার সুযোগ আসবে
স্যার, আপনার আব্বারে আপনার আব্বারে আমরা খুব ভালোবাসতাম, অন্তর থেকে ভালোবাসি, এখনো ভালোবাসি।
ভাই ভাই বড় ভাই
সিটি কর্পোরেশনের যেহেতু আমরা যাবো, দয়া করে যে আপনি আসেন, আপনার বাবা আমাদের অনেক মায়া করতো, আবার আমাদের সিটি কর্পোরেশন অনেক উন্নতি আপনার বাবা করছে। এখন চাই আমরা আল্লাহ পাকের কাছে যে আপনিই আসেন, আমরা সবাই সিটি কর্পোরেশন থেকে আমরা চাই যে আপনিই আসেন, মেয়র হিসাবে আপনিই চাই আমরা। হ্যাঁ, দোয়া তো করবো, করে আল্লাহ, তারপর তো দোয়া করবোই।
মেয়র হবো কি হবো না, চেয়ারে বসবো কি বসবো না, সব কিছুর মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, হ্যাঁ।
জনগণের জন্য কাজ করে যাচ্ছি। আপনারা যেভাবে করতেছেন, আমরা পলিটিশিয়ানরা যা করি, আপনারা কিন্তু আমাদের থেকে আরো গুরুত্বপূর্ণ কাজ করতেছেন। এটা মানুষ হয়তো সবসময় এটা ওইভাবে জিনিসটাকে মানে মূল্যায়ন করতে পারে না, কিন্তু আমরা বুঝি যে আপনাদের কাজটা কত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ স্যার, কাজ তো মনে করেন কাজে কিন্তু
এইটার আপনার ইয়ের মধ্যে পড়ছে।
কি অবস্থা ভাই, আপনারা ভালো আছেন? আমরা আসলাম, আপনারা এই ঈদের ছুটির মধ্যেও সবাই যখন পরিবার নিয়ে থাকতে চায়, আপনারা যে গুরুত্বপূর্ণ একটা কাজ করতেছেন, এই জিনিসটা আমরা অবশ্যই বুঝি। বিশেষ করে আমরা যারা নগরবাসী আছি, আমরা থাকি, রাজনীতি করি, আমরা তো সবসময় এই জিনিসগুলোকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করি। যে কমিটমেন্টটা, এটা আসলে মানে দেশবাসীরও জানা উচিত যে আমি ধোলাইখালেও একই কথা শুনে আসছি। যখন আমি জিজ্ঞেস করলাম জানার জন্য কোন শিফট, আপনারা কত শিফটে আছেন, তো বললো যে শিফট টিফট নাই আছে, সকাল থেকে শুরু করছি, শেষ না হওয়া পর্যন্ত যাবো।
রাত পর্যন্ত, হ্যাঁ শেষ না পর্যন্ত, আমরা শেষ না পর্যন্ত যাবো না। পাশে
আপনাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, বিশেষ করে আমাদের নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের পরিচ্ছন্ন কর্মীদের বিষয়ে আমি সবসময় সচেতন ছিলাম, ভূমিকা পালন করার চেষ্টা করছি, কথা বলছি। আমি তো দায়িত্ব ছিলাম না কোনো সময়, তো আপনাদের যে কলোনিগুলার যে অবস্থা এবং আরও আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আমরা প্রায় খোঁজখবর নিই, আমাদের ইউনিয়নের মাধ্যমে নিয়ে আমিও বিভিন্ন জায়গায় যাই। তো সেই জায়গাটা আমরা আরও উন্নয়ন করার জন্য আমরা অবশ্যই পদক্ষেপ নেব। তা আপনারাও খুশি থাকেন, খুশি থাকলে কাজটাও ভালো হবে, আমরাও ভালো থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি মেয়রে আসলে আমাদের খেয়াল রাখবেন, আপনি মেয়রে আসার দরকার ইনশাল্লাহ, আমরা দোয়া খেয়াল রাখবেন।
অবশ্যই ইনশাআল্লাহ, মেয়র হই না হই খেয়াল রাখবো, মেয়র হই না হই।
আপনি মেয়রে আসলে ইনশাল্লাহ খেয়াল রাখবেন। খোকা আঙ্কেলের নামটা রাখবেন, এক তো ভাই আঙ্কেল খোকা।
ভাইয়া আব্বার কথা ভালো বল,
আপনার সাথে ছবি আছে উনি আব্বুর অনেক ছবি আছে। হ্যাঁ, আপনার আব্বুর অনেক ছবি অনেক বড়।
আপনার আব্বু খুব ভালো ছিল।
আপনার আব্বু আমাদের খুব আদর করতো, তিন মাটাই সেই সে আদর করতো।
হ্যাঁ, খুব ভালো ছিল।
না অবশ্যই ওনার মধ্যেই তো আপনারা পরিশ্রমটা করেন।
হ্যাঁ, বহুত উপকার করছে আপনার আব্বু আমাদের। আমাদের ডেলি বেসিকের চাকরিগুলো পার্মানেন্ট করবেন, আমাদের আবেদন।
ওনার আত্মার জন্য দোয়া করেন, ওনার আল্লাহ
ডেলি বেসিকের চাকরিগুলোকে আমাদের পার্মানেন্ট করে দিবেন। আপনি মেয়রের দায়িত্ব আসার সত্ত্বেই আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
অবশ্যই আমরা এই ব্যাপারে পদক্ষেপ নেব, অবশ্যই পদক্ষেপ আমরা পদক্ষেপ নিব এই ব্যাপারে, অবশ্যই পদক্ষেপ নিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কারণ আমরা চাই যে মানুষ কাজে ব্যস্ত থাকুক, তাকে যদি পার্মানেন্ট করে আরো আমরা সেবাটাও ভালো পাই, কর্মসংস্থানও তৈরি হয়, সেটা তো ভালো।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা হইছে যে উনষাট করলে আগে ছেলে মেয়েরা পাইতো, কিন্তু এখন যে পায় না, এটার হাহাকার কিন্তু অনেক।
কি কি জিনিস?
মানে উনষাটে উনষাটে
আগে করতো স্যার।
মানে উনষাট বছর হয়ে গেলে চাকরিটা আর হয় না।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা এটা তো এটা তো কোনো লিখিত নিয়ম ছিল না, এটা একটা চর্চার নিয়ম ছিল। ও ইসলামপুর, আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? দোয়া করেন। হ্যাঁ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওই দিক দিয়ে ওই যে আধা ঘন্টা ঢুকা ওই দিক দিয়ে ভালো
তোলা তোলা হচ্ছে। মোবাইল তো হইতেছে, হইতেছে।
আপনাদের সাথে মানে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য আসলাম, ধন্যবাদ জানানোর জন্য আসলাম সবার পক্ষ থেকে।
করবেন জানি স্যার, আমরা শরীর স্বাস্থ্য ভালো।
আর এটাও বলার জন্য আসলাম যে আপনারা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ করতেছেন, এটা আমরা বুঝি। এই কাজটা না করলে পরে মানে নগর তো স্থবির হয়ে যেত। তো আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা এই ছুটির দিনটা সবসময় আপনারা মাঠে থেকে এই কাজগুলো করেন। অনেক বড় একটা
ঠিক আছে স্যার, আমরা সবসময় চিন্তা করি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যিনি থাকবেন ওনার বাণিজ্য রক্ষা করার জন্যই স্যার আমরা সবসময় পরিশ্রম করে যাই। আর দোয়া করবেন স্যার, আমরা শরীর স্বাস্থ্য জানি ভালো থাকে, আমগো দিকে একটু খোঁজ খোঁজ খবর নিবেন স্যার, জানি আমরা
অবশ্যই দোয়া অবশ্যই করি এবং আর দোয়া করবি, খোঁজ খবর অবশ্যই নিব এবং আপনাদের সার্বিক অবস্থা আরো কিভাবে বেটার করা যায় সেটার জন্য আমরা যদি সরকারে আসি, আল্লাহ যদি চায়, তাহলে অবশ্যই আমরা
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনি আসবেন স্যার।